আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শুটকি দিয়ে বেগুন রান্না করব। প্রথমে শুটকিকে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে তেলের মধ্যে একটু শুটকি ভেজে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে। এতে করে কিন্তু শুটকির মধ্যে কাঁচা কোনো স্মেল না থাকবে না আর খেতেও ভালো লাগবে। তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিলাম একটু আদা রসুন। আদা রসুনের ফ্লেভার যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আবার অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতন। তারপরে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচ, তারপরে লবণ। লবণ মনে হয় একটু বেশি দিয়েছি, সেজন্য একটু কমিয়ে নিলাম। মাটির চুলায় রান্না করতেছি। ভিডিওটা আসলে আগে করা, বাড়িতে যখন ছিলাম তখন, এখন তো আমি চলে আসছি ঢাকায়। তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম, কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। মাটির চুলায় রান্না করতে আমার কাছে ভালো লাগে, বাড়িতে গেলে কিন্তু আমি মাটির চুলায় রান্না করি। তারপরে হচ্ছে এই তো ওই ঝোলের মধ্যেই বেগুনটা দিয়ে দিলাম। আর কোনো এক্সট্রা পানি অ্যাড করতে হবে না, এরই মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার শুটকি। তারপরে এক পিস মাছকে একদম খুঁটে কাটা বেশিতে দিয়ে দিলাম। মাছ বেশি দেই নাই, কারণ শুটকির মাছ কেউ খেতে চাইবে না, সেজন্য এভাবেই দিয়ে দিচ্ছি। আর আমার শুটকি বোনাটা ভীষণ মজা হয়েছে, বেগুন শুটকিটা। আসলে এটা আমি বলি নাই, এটা সবাই বলছে এভাবে রান্নাটা ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাই।